শাকিব ভাইকে কোনো ফুল দিয়েছে কিনা জন্মদিনে বা অন্য সময় ভালোবেসে?
না, স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক।
অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলো, শাকিব খান আপনাকে এবার জন্মদিনে ফুল উপহার দিয়েছে কিনা? জবাবে অপু বললেন, শাকিব স্ক্রিনে যতটা রোমান্টিক বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক, আর তার প্রমাণ হলো এই ভিডিওটি।
শুধু আমাকে ভালোবেসে একটা বার্থডে সেলিব্রেট করতে এসেছে। তো এটা আমার কাছে মনে হয় যে আমি আজকের পর ইন্ডাস্ট্রিতে আমি কাজ না করলেও এটা আমার কাছে ইতিহাস হয়ে থাকবে। এই ভালোবাসা এবং এই স্মৃতি যেন আমি সম্মানের সাথে রাখতে পারি। আমি রিয়েলি সারপ্রাইজ। আমি ফান করতেছো, স্পিকারে শুনেছি, তখন আমি জাস্ট মানে আমার চোখে পানি চলে এসেছে। আসলে কিছু অনুভূতি না ভাষা থাকে না। বার্থডে খুবই ভালো গেল, সে রাত থেকে শুরু হয়েছে। আমার সব আমার রাজপুত্র আমাকে অন্য ভাষায় বার্থডে উইশ করেছে। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি যে এটা কী ভাষায় সে বার্থডে করলো। পরে আমি এটা যখন গুগল সার্চ করে দেখলাম, দেখলাম যে অন্য একটি ভাষায় বার্থডে উইশ করেছে। এটা তো অনেক ভালো লাগা। তারপরে আমার পরিবারের মানুষগুলো সহকারে এই এই পরিবারের মানুষগুলো যখন আমাকে মেসেঞ্জারে উইশ করা স্টার্ট করেছে, তখন ভালো লাগাটা যুক্ত হয়েছে। সকাল থেকে আমি প্রথমে গেলাম আমার প্রতিষ্ঠান signature baby beauty parlour and বুটিক্সে। সেইখানে আমার যত স্টাফ ছিল তারা আমার সাথে কেক কাটলেন এবং আমি যখন ফেসবুক স্ক্রল করা শুরু করলাম, আমি প্রত্যেকটা জায়গায় যখন দেখলাম যে আমারই বার্থডে উইশটা হচ্ছে এবং আমার অনেক কাছের মানুষ যাদের কাজের জায়গা থেকে আপনারা চিনতেন জানতেন, তারাও আমার কাছাকাছি এসে কেক কেটেছে। খুবই মেমোরেবল একটা বার্থডে যাচ্ছে আমার জন্য। আমি এখনকার এই সময়ে এসে উইশটা আমার থাকবে যে আমি সফল অভিনেত্রী হতে না পারলেও আমি সকলের ভালোবাসার মানুষটি হতে পেরেছি। এখন আমার কাছে সবচেয়ে একটি মাত্র চ্যালেঞ্জ, তিনটা উইশের মধ্যে মানে তিনটা উইশই আমার একটা কথাই থাকবে, আমি যেন একজন সফল মা হতে পারি। আমার যে সন্তান, তার জীবনটা নতুন, তার যাত্রাটা নতুন, সেই নতুন যাত্রায় যেন আমি একজন পরিপূর্ণ একজন মায়ের ভূমিকাটা পালন করতে পারি, যেখানে যেন আমার এই ভালোবাসাটা আমার সন্তান যেন আমি সেই মানে সেই আমার আদর্শটা যেন তাকে বহন করাতে পারি যে তুমি মানুষকে ভালোবাসবে, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। <laughs> সে তো নিজের বার্থডেও মনে রাখতো না। যখন আমরা তাকে কেক দিতাম বা বাসায় কেক কাটা আয়োজন করতাম, সে বাসায় এসে বলতো, ডায়েট করা হচ্ছে, এত খাবার কেন, কি জন্য, আজকে তো বার্থডে। ও বার্থডে। তো যে মানুষ নিজের বার্থডে ঠিকঠাকভাবে ওই রকমভাবে পালন করেন না, আর সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়।
ফার্স্ট কি বার্থডে গিফট দিয়েছিল জানার পর যে আপনার বার্থডে?
বগুড়ায় গিয়ে এটা খুব রিনাউন একটা শপ থেকে আমার জন্য সালোয়ার কামিজ, শুজ, কসমেটিক্স এগুলো নিয়ে গিয়েছিল। যদিও মানে তখন তো মানে বার্থডেটা খুব মনে রাখতো, পরের দিকে মনে রাখার প্রয়োজন ছিল।
শাকিব ভাইকে কখনো ফুল দিয়েছে কিনা জন্মদিনে বা অন্য সময় ভালোবেসে?
না, স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক।
এটা কি দর্শকরা মানবে?
শাকিব খান তাহলে আনরোমান্টিক?
শাকিব খান আনরোমান্টিক? এটা তো মানবে না দর্শকরা।
বাট সে অনেক বেশি হাসাতে পছন্দ করে, কারণ সেই সময়টা আমি রোমান্টিক আনরোমান্টিকের ব্যাখ্যাটাই বুঝতাম না, সেই জন্য। পরিবারের প্রত্যেকটা মানুষই আমাকে উইশ করেছে একদম শুরু থেকেই। তো এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা যোগ করে, কারণ রাত বারোটার পরে না ঘড়িতে বাজার আগে মনে হয় যে কে কে ফোন করছে, কেন করছে না। সো ওই রকম ফোনগুলো এসেছে, এস এম এসগুলো এসেছে, এটাই ভালো লেগেছে। এটা রহস্য আসলে কিছুই না, এটা রহস্য সকলের ভালোবাসা, সকলের অনুপ্রেরণা যে দিদি আপনি কাজ করছেন, আরও ভালো কাজ করবেন। যখন এই কথাটা বারবার কানে আসে, পৌঁছায়, তখন আসলে নিজের মধ্যে কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়, আর কনফিডেন্স থেকেই মনে হয় যে আসলে সৌন্দর্য বেড়ে যায়। আর আমার কাছে মনে হয় যে মেয়েরা না মা হওয়ার পর অনেক সুন্দর হয়ে যায়। এটা আমার কেমন জানি মনে হয় যে মায়ের একটা যে সৌন্দর্য থাকে, যেটা সন্তানের সাথে অ্যাটাচমেন্ট থাকে, একদম মাইন্ড ফ্রেশ, সো এটা সৌন্দর্য আসলেই সুন্দর। তাকে নিয়ে মন্তব্য করার মতো সে জায়গাটাও রাখেনি। আমি সৌভাগ্যবতী যে ওনার সাথে আমারটা ম্যাচ করেছে। সে ইঞ্জিনিয়ার হতে চায়, সে অনেক কিছু খুলে টুলে আবার ওটাকে অ্যাটাচমেন্ট করে মার ইচ্ছাটাকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। ওর বাবা আবার পাটা সুন্দর করে মাসাজ করে দেয়। আসলে এই বিষয়টা খুব কঠিন একটা প্রশ্ন, এই বিষয়ে ওই রকম মন্তব্য আমার জানা নেই। যেহেতু যে দুজন আর্টিস্টের কথা বলা হলো, তারা কাজের জায়গাটা সৃষ্টি করতে হবে, একজন প্রযোজক বা গল্প সব কিছু মিলে এটা একটা বড় ক্যানভাসের ব্যাপার। সো এই বিষয়ে ওই রকম কোনো বক্তব্য আমার নেই, তবে এইটুকু বক্তব্য আছে যে আমরা যেহেতু শিল্পী, আমাদের কাছে একটা দায়বদ্ধতা কাজ করে। যারা আমার ফ্যান ফলোয়ার বা যারা আমার কাছের মানুষ, আমাদেরকে শুভাকাঙ্ক্ষী আমাদেরকে আছেন, তাদের জন্য আসলে আমার আমার মনে হয় যে আমাদের সেই দায়িত্বটা বেড়ে যায়। দায়িত্ব থেকেই আমার মনে হয় যে এই যে নিজেকে আরও আরও ডিফারেন্টভাবে প্রেজেন্টেশন করা। আসলে উনি তো ওনার অভিনয়ের জায়গাটা এমন জায়গায় নিয়ে গেছে, এটা আসলে তাকে নিয়ে মন্তব্য করার মতো সেই জায়গাটাও রাখেনি। আমি এটুকুই বলবো যে একজন পরিপূর্ণ অভিনয় শিল্পীর এটাই হওয়া উচিত। সো এটা তার জন্য স্পেশালি আমি তার বেস্ট উইশেস জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে কি বলবো, এটা এটা অনেকেই বলে, এটা আমি মনে করবো যে আমার অনেক বড় একটা লাক যে এমন একটি মানুষের সাথে আমার নামের শুরুর শেষেরটাও মিল আছে এবং ডেট অফ বার্থও মিল আছে। এটা আসলে আমি আমি সৌভাগ্যবতী যে ওনার সাথে আমারটা ম্যাচ করেছে। উনি বিশাল বিশাল মানুষ একজন।
কখনো
কখনোই তার সাথে কথা বলা হয়নি। যদি আমি সত্যি একবার কথা না, তাকে যদি দূর থেকেও দেখতে পেতাম আমি মনে করতাম যে উনি আমার বাবা সমতুল্য, আমার কাছে একটা ব্লেসিং থাকতো। ইন্ডাস্ট্রির প্রতি আমার রেসপেক্ট আছে, কিন্তু মা হিসেবে তো চাই যে ইন্ডাস্ট্রি থেকে সে একজন ডাক্তার হয়ে যাক। কিন্তু এখন অনেকটা বুঝতে শিখেছে, এখন আসলে সে কোন সাইডে পড়াশোনা করবে বা কিভাবে এগোবে ওই রকম না। সামটাইম সে ইঞ্জিনিয়ার হতে চায়, সে অনেক কিছু খুলে টুলে আবার ওটাকে অ্যাটাচমেন্ট করে খোলা অবস্থায় দেখি জিনিসটা চলছে, হ্যাঁ আর্ট করে।
ও সুন্দর আর্টও করে দেখেছি।
এবং পাশাপাশি আমাকে বেশ কিছু এখন বাজারে কিনতে পাওয়া যায় ম্যাগনেটিক জিনিসগুলো, যেটাকে তৈরি করতে হয়, এলোমেলো থাকে, হ্যাঁ সেটাকে ওরা লাইট জ্বালাচ্ছে, অনেক কিছু করে। তো আসলে বুঝে উঠতে পারছি না। তবে মা হয়ে এটুকুই বলবো যে আমার মার ইচ্ছেটা আমার সন্তানের মাধ্যমে যেন পূরণ করতে পারে।
কি ছিল আসলে আন্টির ইচ্ছেটা, ডাক্তার হওয়া?
ওকে ডাক্তার হওয়ার জন্য চিন্তা করেছিল।
যেটা আন্টি আসলে চেয়েছিল অপু বিশ্বাস ডাক্তার হোক আসলে।
হ্যাঁ একদম ঠিক,
সেই অধরাটা আসলে সন্তানের মাধ্যমেই।
সেটা আসলে আমি চাই। আমার মা যেহেতু পৃথিবীতে নেই, সো মার ইচ্ছাটাকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। না আসলে তার তার ভিতরে আমি কখনোই মা বা তার বাবা যে জনপ্রিয় একজন মানুষ এটা সে ফিল করে না, মানে এটা মা বাবা, ওটা কোনো ব্যাপার না, বাবা ইজ বাবা। হ্যাঁ, যার জন্য মানে একটা ভিডিও হয়তো দেখেছেন যে ওর দাদাকে কেক খাইয়ে ওর বাবার ইয়ে, ওর বাবাকে বাবাই মনে করে। যখন বাবার কাছে যায় একটু খেলাধুলা করার পর পাটা কোলে দেয়, ওর বাবা আবার পাটা সুন্দর করে মাসাজ করে দেয়। মানে আসলে না, সম্পর্ক তো এটাই, এটাই হওয়া উচিত। প্রোডাকশনের জন্য আসলে ওইরকম আমি চিন্তা এখন করছি না, কারণ সার্বিক পরিস্থিতি বিবেচনা করে মনে হয়েছে যে আমি যেহেতু একজন শিল্পী, আমি অরিজিন, সো ওই জায়গা থেকে মনে হয়েছে যে এখন আমার কাজে একটু ফোকাস করি। তো আমি আমার কাজেই এখনও ফোকাস করে আছি। আমার প্রোডাকশন নিয়ে এই মুহূর্তে ওইরকম কোনো চিন্তাধারা বা পরিকল্পনা করছি না, যেহেতু করা হচ্ছে না তাই হয়তো বা বাস্তবায়নটা হচ্ছে না। ইন ফিউচার দেখা যাক। সবশেষ দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে অনেক চাওয়ার থেকে পাওয়াটা বেশি পেয়ে গেছি দর্শকদের কাছে, কাছের মানুষদের কাছে, যাদের ছাড়া একদমই অচল। ভালো কাজের জন্য কিন্তু এই মানুষগুলোকেই পাশে দেখতে হয়, থাকতে হয়। তো একটি কথাই বলবো আমি সকলের কাছে, দর্শক সহকারে উপস্থিত যারা ক্যামেরার ওই পাশে মানুষ আছেন বা যারা প্রশ্ন করে গেলেন তাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই। এবং আমার এই বিশ বছরের কেরিয়ারের অ্যাচিভমেন্ট আমি আসলে আমার দর্শক এবং এই মানুষদেরকে ডেডিকেট করতে চাই।